প্রিয় চট্টগ্রামবাসী, আসসালামু আলাইকুম। এখন আমি চলে এলাম চট্টগ্রামের একটি দ্বীপ, যার নাম সন্দ্বীপ। সন্দ্বীপের একটা বিচ্ছিন্ন দ্বীপ উড়ির চর। দেখুন, উড়ির চরের দক্ষিণ মাথায় কি জমি ভাঙতেছে মানুষের, অনেক জমিন বিলীন হয়ে যাইতেছে। তো এখন আমি চলে আসলাম চট্টগ্রাম কুমিরার ঘাট থেকে কিভাবে উড়ির চরে আসা যায় সেই পথ দেখানোর জন্য। দেখুন, এখানে এটা হলো উড়ির চরের দক্ষিণ মাথা, এটা ঘাট বলা হয়, এটারে বলা হয় উড়ির চরের ঘাট। যে চট্টগ্রাম থেকে এখানে নৌকা আসে। তো আমরা এখান থেকে সোজা এই যে পূর্ব দিকে দেখেন, পূর্ব দিকে চট্টগ্রাম, এদিকে সন্দ্বীপ, কিন্তু সন্দ্বীপ ওইদিকে। তো সন্দ্বীপ থেকে নৌকা আসে, আসে প্রথম এখান থেকে সন্দ্বীপ যাই, সন্দ্বীপ থেকে চট্টগ্রাম কুমিরা ঘাট। যদি কেউ উড়িরচরে আসেন, তাহলে চট্টগ্রাম কুমিরা ঘাটে এসে সন্দ্বীপের উড়িরচরের বোটে উঠতে হবে। উড়িরচরের বোটে উঠার পরে আপনারা সন্দ্বীপে একবার থামবে, ওইখান থেকে উড়িরচর। তো দেখুন, উড়িরচরে অনেক ঘর বাড়ি বিলীন হয়ে যেতেছে, কিন্তু হাজার হাজার লোক এখানে বসবাস করে। দেখেন, এই উড়ির চরে আপনার অনেক পুরান বাড়ি আছে, কিন্তু আমরা অনেক সময় বলি যে এটা উড়ির চর, কিন্তু এটা কিন্তু অনেক পুরানা দেশ, কিন্তু চর বললে ভুল হবে। এখানে কিন্তু অনেক পুরানা পুরানা বাড়ি আছে, ঘর আছে এবং পুরানা মানুষ আছে। তো বন্ধুরা, আমার নদী ভাঙা দেখে আমার একটা গান মনে পড়ে গেল, আমি বলি, আপনারা অনুমতি দিলে আমি বলবো। মেঘনার কূলে ঘর বান্ধিলাম বড় আশা করে, সেই ঘর আমার ভাঙ্গা গেল কাল বৈশাখী ঝড়ে রে মেঘনা, কাল বৈশাখী ঝড়ে। এটা কিন্তু মেঘনা নদী। মেঘনার কূলে ঘর বান্ধিলাম বড় আশা করে, সেই ঘর আমার ভাঙ্গা দিল কাল বৈশাখী ঝড়ে রে মেঘনা, কাল বৈশাখী ঝড়ে। নদীর ওপারে বন্ধু আর বাড়ি, পানিতে ভাসে সারা গাঁও। নদীর পানি নাচিয়া উঠে আসিলে পুবালি বাউ। ঠিক আছে প্রিয় ভাই ও বন্ধুরা, আমি আসলাম আপনাদেরকে উড়িরচরের দক্ষিণ মাথা দেখানোর জন্য, দেখাইলাম। আর গানটা।